এইসব উঠে গেল কিন্তু। হ্যাঁ,
হে এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর ব্লগটা দেখতেই পাচ্ছ, কালকে তোমরা যারা ফেসবুক পেজ আমার ফলো করো তারা দেখেইছো যে আমি কিন্তু মাসিবাড়ি এসেছি। আর মাসিবাড়ি যেহেতু দিদার কাজ, সেই উপলক্ষে এসেছি। আর আজকে সকালবেলা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কিন্তু সেই সময় থেকে ব্লগ শুরু করতে পারিনি, কারণ হচ্ছে অনেকটাই ব্যস্ত ছিলাম। তো এখন একটুখানি ফ্রি হলাম, তাই ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শুরু করেই দিই। আর দিদার কাজে কী কী অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। দিদার কাজ, সাথে আবার কি মাসির বার্থডে। তো তোমরা যারা আমার ব্লগ রেগুলার দেখো আর মাসিকে যারা ভালোবাসো অবশ্যই মাসিকে বলে দাও হ্যাপি বার্থডে। আমি একবার ক্যামেরায় বলে দিলাম, মাসি হ্যাপি বার্থডে, জন্মদিন খুব ভালো করে কাটাও।
thank you.
আর বিকালবেলা আমরা জন্মদিন পালন করব।
দিদার ৪৫ দিনের কাজ আর মাসির জন্মদিনটা একই দিনে পড়েছিল। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে প্রায় ১.৫ মাস আগে দিদা মারা গেছিলো। তো সেই হিসাবেই দিদার বৈষ্ণব সেবা দেওয়ার কথা ছিল ৪৫ দিনের মাথায়। তো আজকে সেই ৪৫ দিন। আর দিদার যে সমস্ত গুরু ভাই গুরু বোনরা কালীনারায়ণপুর থেকে এসেছিলেন, তারাই কিন্তু সমস্ত আয়োজন করেছে। তো এবার কিছু কিছু জিনিস কেনাকাটি করার বাকি ছিল, তো আমি ছোটো মেশোর সাথে বেরিয়ে চলে এসেছি কাঁচরাপাড়া মার্কেটে। কাঁচরাপাড়া থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে তারপরে চলে এসেছি নিরামিষ একটা কেক নেওয়ার জন্য। কারণ ওই যে দিদারা আছে, ওনারা তো এগ দেওয়া কেক খাবে না, তাই জন্য এগলেস কেক ওখান থেকে নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে বাড়ি আসলাম। ততক্ষণে দিদার ফটোতে সুন্দর করে মালা দিয়ে তারপরে এই দেখো কত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজানো হয়েছে। এই দেখো কত সুন্দর করে, আমি তো এরকম সাজানো প্রথমবার দেখলাম, এর আগে কোনোদিনও এত সুন্দর মালসা ভোগ দেওয়া হয় এইভাবে সেটা কিন্তু আমি দেখিনি। আর এই যে দাদুকে দেখালাম না ভিডিওতে তোমাদের, এই দাদুই কিন্তু সমস্ত গোছানো গুছিয়েছে। তারপরে এইদিকে ভাই দেখো ভাগবত পাঠ করতে বসে গেছে, ভাই এখানে বসে বসে ভাগবত পাঠ করবে। তো যে বললাম না যেই দিদারা কালীনারায়ণপুর থেকে এসেছে সেই দিদারাই কিন্তু সমস্ত কিছুর আয়োজন করেছিল। এখানে মানে আমরা কিছুই করিনি, মানে কোনো রান্না বান্নার দিকে আমরা কেউ যাইনি। অনেক ৩-৪ জন দিদা এসেছিলো আর একজন দাদু এসেছিলো, তো তারা মিলেই সমস্ত জোগাড় করেছে। তারপরে এই যে দেখো আমার বোন আর রাজা দুজনে মিলে একসাথে চলে আসলো। রাজাও স্কুল থেকে আসলো, বোনও স্কুল থেকে আসলো। আমি এদিকে স্নান টান করে একটা সাদা রঙের কুর্তি পরে নিয়েছি, যেহেতু দিদার কাজ তাই ভাবলাম যে একটু সাদা কুর্তি পরি, সেটাই বেশি ভালো লাগবে। ভোগে সমস্ত জোগাড় হয়ে গেছিলো। তারপরে এখানে কীর্তন হচ্ছে, চলো তোমরা একটুখানি কীর্তন দেখো। আর এইদিকে দেখো আমার মেজো মেশো কি সুন্দর খোল বাজাচ্ছে।
তো দিদার ওইদিকে কীর্তন মোটামুটি শেষ হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা মা মাসি সবাই মিলে কিন্তু দিদাকে যেখানে সমাধি দেওয়া হয়েছে সেইখানেই যাচ্ছি।
দাঁড়া একটু দেখাবি, ওরা দেখাবে দেখি। নে।
ওই সেই আকসি ফাকসি বেঁধে পিঠে দেখেছিস? ডাইরেক্ট।
বাবা, চামড়ার মধ্যে দিয়ে
এরকম করে ধরে চামড়া ধরে এরকম করে ঢুক।
সমাধিস্থল থেকে এসে তারপর হাত পা ধুয়ে মুখ চুখ ধুয়ে এবার সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। বৈষ্ণব সেবায় তো তোমরা জানোই, যাদের বাড়ি বৈষ্ণব সেবা হয় বা যারা নেমন্তন্ন খেয়েছো, যে কীরকম খাবার হয়।
বড় লেবু, আমাকে বড় লেবু দিবি না, আমি ছোট লেবু
5 রকম ভাজা, কচু শাক, লাবড়া তরকারি, তিতার ডাল, ফল প্রসাদ, তারপরে চিড়ে মাখা, আরও নিরামিষ তরকারি, এগুলো দিয়েই কিন্তু আমিও বসে গেছি খাওয়া দাওয়া করতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো আর সমস্ত রান্নাগুলো এত টেস্টি হয়েছিল না।
বলে দেবো কি লেবু দেবো না।
তারপরে বিকেলবেলায় আমি আর রাজা চলে এসেছিলাম কেকের দোকানে, কারণ আমরা কেকটা অর্ডার দিয়ে গেছিলাম ছোটো মেশোর সাথে এসে আমি। তারপরে এই যে কেকটাকে নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে এত ভিড় ছিল আর এত গরম ছিল যে এই কেক যদি বাড়িতে নিয়ে যেতাম তাহলে গলে যেত, তাই জন্যই রেখে গেছিলাম যে যখন কেকটা কাটা হবে তার আধ ঘন্টা আগে গিয়ে নিয়ে আসবো। আর রাজা এখানে আমাকে জিজ্ঞেস করছিল যে এই যে চকলেট কেক কিছু খাবে কিনা, আমি যে না না খাবো না। তারপরে বাড়ি চলে এসেছি, এসে এই দেখো মাসির হোয়াইট ফরেস্ট কেকটা খুব সুন্দর হয়েছে। আর সবাই এবার এখন বসে আছে যে কেক কাটবে বলে। চলো কেক কাটা হোক, মাসিরও জন্মদিনটা পালন করা হোক, ছোট্ট করে হলেও মাসির জন্মদিন পালন করা হলো।
আবার সব সুন্দরীরা এক এক করে আসছে, ঘুম থেকে উঠে সুন্দরীদের, সব সুন্দরীরা এক এক করে ঘুম থেকে উঠে আসছে।
হ্যাঁ, নাইটি পরে তো সবাই তো নাইটি পরেই তো তুলতে হবে। আমি লুঙ্গি পরা আমার আমার না, তুই দিবি এটা ভেঙে।
Happy birthday to you, happy birthday to your মাসি, হ্যাপি বার্থডে টু you.
আরে কেক কাটলে তারপরে করতে হয়।
করে ভিডিও করো।
সব মোবাইলের ছাড়া হবে।
হরে কৃষ্ণ। রাধে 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 রাধে।
তুই বলবি কেন?
ওই তো বসে আছে।
আসো তুমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে মেশো ফোন করে ধরবা, চলে আসো। আরে তুমি এখানে আসো। আরে আসো না।
দাঁড়াও, আর
তুমি ধরো, দাঁড়াও।
রেডি 1 2।
পাখা চালাও,
মেশো কোথায় চলে গেল? কেক নেওয়া তো।
মেশো এদিকে আসো, তোমাকে দরকার তো আগে। আগে মেশোকে খাওয়াও।
খাইয়ে দাও একটু একটু করে, তারপরে এটা আর একটু করবে না তো,
ওইটা লাগাবে না কিন্তু, ওদিকে সরাও।
আরে আমি খাবো তো।
এই চাকু ছুরিটা দিয়ে
সরিয়ে নাও না।
আচ্ছা দাও, আমি খাবো, আমি খাবো, এই আমি খাবো।
আরে ওকে খাওয়াতে দাও শুভকে।
ব্যাস, এবার ওইটাকে কাটিং করো তুমি।
তোমাকে ক্রিম আমি খাওয়ালাম না।
না না,
অন্য চাকু নিয়ে আসো, এই চাকুতে কাটতে পারবে।
তুমি কাটিং করো।
খাবো না, দেখে বোঝা যাচ্ছে তো।
পার্স ব্যাগ, তাই তো? প্রচুর পয়সা দেখে লাগছিল। এই ওনাদেরটা দিয়ে
এ তোরা তোরা এরকম হাতাহাতি
না, হাতা বলে দিচ্ছি, ওখানে চেরি আছে।
কালারটা দেখো
পিচ কালার।
কেন?
পিচ কালার।
হ্যাঁ?
সুন্দর,
ভালো আছে কালারটা, পছন্দ হয়েছে।
যা পয়সা নেই,
এটা কি ভেতরে?
পুরো ভর্তি তো হবে না ব্যাগটা।
তো কেক নিয়ে আসার পথে মাসির জন্য এরকম একটা ছোট্ট ব্যাগ নিয়ে এসেছিলাম, মাসিকে দিলাম গিফট। এখন রাজা আর বাবা দুজনে কিন্তু বাড়ি চলে যাবে, কারণ বাড়িটা ফাঁকা রয়েছে। আমি, মা, বোন তিনজনেই মাসি বাড়ি থাকবো, আরও মাসি, মেসো, তারপরে ভাইরা তো আছেই। তো রাজা আর বাবা কিন্তু কালকে সকালবেলা আবার চলে আসবে। তো কালকের ভ্লগের জন্য অপেক্ষা করে থাকো, কালকেও আসছে একটা ভালো ভ্লগ। তো ততক্ষণে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো।